কোথায় এসছো তুমি?
চিকেন বিরিয়ানি খেতে। বিরিয়ানী,
চিকেন বিরিয়ানি খেতে? ও ভাই, হুম,
ওখানে মা জানো ওখানে না একটা মাছ।
তা মাছ আছে ওখানে? বড় অ্যাকোয়ারিয়াম আছে? তুমি চিকেন বিরিয়ানি খেতে এসে কি খাচ্ছ?
এই যে এটা টুপাটু
এটা কি? টুকটুক করছো পাখিটা ভালো লাগে? এবার জিরাফ। হুম
জিরাফেটা এটা বলবো।
হুম,
আরে জিরাফের মুখ ধরতে পারছি না কেন?
জাম্প করো।
পারছি না তো।
তাও পাচ্ছ না?
না,
ঠিক আছে। মাংকি কোথায়? মাংকি কোথায়? মাংকি, মাংকি দেখো। মাংকি কি খেতে ভালোবাসে?
ব্যানানা,
আর আর কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
দেখে একটু কত বড়।
ক্যামিলিয়ন, ক্যামিলিয়ন।
হ্যাঁ, আনতে পারছি কি করো? আমার হাতটা ফুলে গেল।
করো। তাই
বাবার কাছে।
কি খাচ্ছ? কি দিয়েছে তোমার?
বাবা,
বিরিয়ানি দিয়েছে? তুমি খুব ভালোবাসো বিরিয়ানি খেতে? বিরিয়ানি দিয়েছে, কোক দিয়েছে, আর কি অনিয়ন, রায়তা সব দিয়েছে,
লেমন।
লেমন দিয়েছে।
বাবা
বিরিয়ানি খেলে
রোল খাবো। দেখো
ইয়ামি ইয়ামি, খুব সুন্দর না মা? টেস্টি আছে? ইয়ে করো তো।
মা, আমার
হুম, কেমন হয়েছে?
ভাই, ভাই, Tissue tissue.
ভালো হয়েছে? খেয়েছো বিরিয়ানি? খেয়েছো বিরিয়ানী? ভালো লেগেছে?
আমি এখন যাই।
যাও।
हमारे पास रूम बाहर तो नहीं पहुंचेंगे तो फोन में बात नहीं हो सकती। वैसे नहीं होता भैया, आप वहाँ जा सकते हैं तो बात कीजिए, नहीं
স্মাইল করো, স্মাইল করো।
अरे भैया
খুশি?
আমাকে এরকম করে
ঠিক আছে, এখানে ফেলে দিয়ে যাবো, মাংকির কাছে রেখে দিয়ে যাবো, মাংকির কাছে রেখে দিয়ে যাবো, গাছে তুলে দিয়ে যাবো।
मेरा थोड़ी आप अपना बता दीजिए। ए वो बाबू गिरेगा
তুমি থাকবে এখানে, কালকে এসে নিয়ে যাবো।
কোন কালকে?
কালকে, কালকে স্কুলে মজা হবে।
क्या बीवी से बात कर रहे हैं उसके बाद आप तो बोल ही नहीं पा रहे, खाली बकबका हुआ
কালকে এসে নিয়ে যাবো।
हाँ
যদি বন্ধ হয়ে যায়
কি বন্ধ হয়ে যায়?
अरे बांग्ला हिंदी सभी बोलते हैं।
এটা বন্ধ হয়ে গেলে তুমি থাকবে, ভেতরে থাকবে, মাংকিদের সঙ্গে থাকবে, ভালো হবে না?
তাহলে লাইটগুলো অফ
তুমি মাংকিদের সঙ্গে থাকবে, আমি বলবো লাইট যাতে অফ না করে।
করো।
ওখানে যান, আমার ম্যানেজার আছে, ওনার সাথে আমার কথা হবে,
বাই বাই সবাই আমার বলো ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব বলো, বলো, বলো।
350।
মিঠিয়ে দেখো স্পাইডার।
मैं काम करूँगी। पापा এটা তো বাকেট, এটা বাকেট খোল।
আসো।
চলো চলো বাবা,
বলো এখানে বাই বাই, গুড নাইট। এই যে।
সবাইকে বাই বাই করে দাও, বাই বাই করে দাও।